Hello everyone, back to my channel RakhiBiju Lifestyle। তো আমি রাখি, আমার এই চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো শুভ সকাল। তো দেখো, ঘুমের থেকে ওঠা ওঠা হয়ে গেল, আর এদিকে পুচকা সোনু ওখানে ঘুমিয়ে আছে, বৌদি উঠলো, স্নান টান হয়ে গেলো। তাই মাত্র উঠলাম, আর এখন ঘড়িতে বাজে 9টা। তো অতটা লেট কারণ কি, মেয়ের স্কুল বন্ধ, 2 নম্বর কথা আমি এখানে আছি, তার লিগে। ঘরে থাকলে তো অত দেরি হয় না, সকাল সকাল উঠতে হয়। তো এখানে কিছু কাম আমার কম থাকে, যেগুলো আমার ঘরে থাকে এখানে নাই। তো তাহলে একটু দেরি করে উঠলেও সমস্যা নাই। আর যেহেতু এখানে অনেক রাত করে ঘুমানি হয় তার লিগা। তো এখন যাই চাটা বানাই, আবার তোমাগুলোকে পরে দেখাইতেছি। তো টাটা। এটা শুনো।
ব্যাগ।
দেখি। ওয়াও, কি দিয়া?
এই যে দেখাই, দাঁড়াও,
তো এদিকে দেখো রুটি হইতাছে, দেখতেই পারছো। আর আজকে সকালে হইব রুটি সবজি।
ব্যাগ ছিঁড়ে গেল।
ও, ব্যাগ বানাইছিল, ব্যাগটা খুলে গেল। তো ঠিক আছে, আবার পরে দেখাইতেছি। পরে লাগলাম সবজি কাটাতে, আর এই দেখো সবজির অবস্থা। তো এটা নিরামিষ সবজি হইব, এটা সাজনা দিয়ে চচ্চড়ি হইব, ওইদিকে ডাইল ভাত বৌদি বানায় উলাইলো। তো তিতা করলা সিদ্ধ হইব, আর কি কি বানানি হয় তোমাদের দেখাইতেছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। করে একটু বললাম তো ভাবলাম তোমাগুলোকে একটু কথা বার্তা কই, তা তোমরা কি করো? আর এদিকে দেখো বৌদি রান্তাছে, কি রান্ধে না রান্ধে, তো রান্দা হইলে তোমাদের পুরাই দেখামু। আর এই দুইটা যা উৎপাত করতেছে কওয়ার মতন, এদিকে ওইদিকে খালি দৌড়াদৌড়ি। টাটা। রান্ধলো, রান্দা একটু গেল ওইদিকে, আর এদিকে রান্দা এখনো কমপ্লিট হয় নাই, হইতাছে। তো পুরো রান্দাটা হোক, আজকে কি কি রাঁধছি না রাঁধছি তোমাকে অবশ্যই দেখাইতেছি, ঠিক আছে? তো টাটা। কমপ্লিট হয়ে গেল, আর কি কি রান্দা হলো এটি তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এখানে আছে ভাত, আর এখানে আছে পেঁপে দিয়ে টমেটো দিয়ে একটা অল্প করে তরকারি, এখানেও ভাত, আর এখানে আছে দেখো তিতা করলা সিদ্ধ, তার সাথে কি কি আছে এই দেখো, লাউ দিয়ে ডাল। তো এখানে আছে নিরামিষ সবজি, যেটা নাকি অনেকেই ভালো পায় আর অনেকে ভালো পায় না। তো আর ওখানে সিজন টাইমের সবজি, সাজনা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা চচ্চড়ি। তো আজকের রান্না বান্না এতটুকুই ছিল। আর আজকের রান্না অ্যাকচুয়ালি বৌদি রাঁধছে। তো বৌদি এখন বর্তমানে একটু মোবাইল দেখতেছে। এই দেখো সারা ঘরের অবস্থা দেখো, দুই ভাই বোন মিল্লা পুরা ঘরের অবস্থা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো দুষ্টু মেয়ে নাকি ওই শাড়ি পরার লেগে একদম এত কান্দাকাটি করে। হাই বলো বাবা, high, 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 high. বন্ধুরা, খাওয়া টাওয়া শেষ করে দেখো অল্প ছাদে আইলাম, আর শুভ দুপুরের যেগুলো কাজটা ছিল, তারপর তোমাগুলো পরে দেখা যাচ্ছে। টাটা। বন্ধুরা, তো শুভ বিকাল, তোমরা কি করো? তো দেখো আমি একটু ছাদে বইলাম, তো ভাবলাম তোমার লগে একটু ভিডিওটা শেয়ার করি। এই দেখো ছাদের পুরা, আর ব্যাকগ্রাউন্ডের থেকে এত সাউন্ড আইতেছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা মিল, ওই মিলেরই পুরো সাউন্ডটা। তো দেখো কাপড় কুপড়ও নেওয়া হয় নাই, এই দেখো, তো সব কিছু নিব। তো টাটা, আবার তোমার লগে পরে দেখা হইতেছে। ছাদের থেকে যেগুলো শুকনা কাপড় আছিল ওগুলো সব নিয়ে আইলাম, আর এখন তলে যাইতেছি।
আরে দেখো, মোদি জলপাই রোদে দিছিল, জলপাই টলপাই নেই, নিয়ে একবারে তলে যাই। তো আবার তোমার লগে পরে দেখা হইতেছে। বন্ধুরা, তো তোমরা কে কি করছো? তো শুভ সন্ধ্যা সবাই, ফার্স্ট টাইম বলি। তো শুভ সন্ধ্যা, সন্ধ্যার চাটা খাওয়া হয়ে গেলো। তারপরে দেখো, এই দেখো ঘুগনি। তো কে কে তোমরা ঘুগনি খাইতে ভালো পাও অবশ্যই একটা কমেন্ট করো। আর আমি তো ঘুগনি খাইতে অনেক ভালো পাই, তবুও মানে এটা নিরামিষ, পেঁয়াজ খাওয়া হবে না, তো নিরামিষই খাইতেছি। আর যেহেতু আজকে শুক্রবার, এমনিই নিরামিষ, তো কে কে ঘুগনি খাইতে ভালো পাও অবশ্যই কমেন্ট করো। তো ঘুগনি খাই, আবার তোমাগুলোকে পরে দেখাইতেছি। তো টাটা। বন্ধুরা, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম আইলাম তোমাগুলোকে একটু কথা কইতে। আর খাওয়া দাওয়া সবারই শেষ। এদিকে দেখো, শুনুরে দিলাম বিছনাতে ঘুমাইতে, আর এদিকে পুচকা এখনও ঘুমায় নাই, তো ওর অল্প দেখাইতেছি না, কেন কি কিছু অসুবিধা আছে তার লিগে দেখাইতেছি না, তো পরে দেখামু। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাগো কি খাওয়া দাওয়া হয়ে গেল? তো এখন ঘড়িতে প্রায় 11:30 বাজে, তো খাওয়া দাওয়া শেষ হইলো। তো এখনও কম আধা ঘন্টার উপরে যাইবো, পুরো 12টার মতন বাজবো ঘুমাইতে ঘুমাইতে। আর এদিকে সবাই ঘুমায় পড়লো, তো বৌদি নাই, বৌদি একটু বাইরে। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করে কইও, আর খারাপ ভালো যাই হয় তাই কইও তোমরা। তো আমার এক ইউটিউবের চ্যানেলে তো এক বোন আমাকে আজকে কমেন্ট করছে যে, "দিদিভাই, তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, কিন্তু তুমি একটু ভয়েসটা অল্প জোরে কইবা।" তো আমি চেষ্টা করুম যে সবসময় ভিডিওটা ভালো করতে আর ভয়েসটা অল্প জোরে দিতে। তো ওই ইউটিউবের চ্যানেলের ক্ষেত্রে বোনটারে, মানে আমি এই ভিডিওটা তো যেহেতু কালকে দিব, তো আমি ওই বোনটারে মানে কইতেছি যে, বোন, যেগুলো মানে এখন যেগুলো নতুন করে দিমু সাউন্ড ঠিকই দিমু, আর আগের কি দুই তিনটা ভিডিও আছে তো ওইগুলোতে সাউন্ড কম, তো তুমি কিছু মনে করো না। তো চেষ্টা করুম সবসময় ভালো করে ভিডিও বানাইতে। তো শুভরাত্রি সবাইকে, আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো কালকে তোমার লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হইতেছে। তো tata, bye bye.